একটা চোর একটা জমাতের সঙ্গে গিয়ে, তার দেশের লোক তাকে কেউ দেখতে পারে না, আর এত চোর, মানে মার্কা মারা লোক হয়ে গেছে। তার সবসময় লোক দেখলেই ঘেন্না করে, বলে চোর ডাকাত। সে আর যন্ত্রণা সহ্য না করে বলে একটা জমাত, যারা লোকের এই নামাজের কথা বলে, এ করে সে করে, এই ভালো কথা বলে, তারা একটা জমাত যাচ্ছে, ও সেই জমাতের সঙ্গে মিশে গেছে। তো তুমি কে? বলে বাবা আমি একটা লোক, আমি যাব আপনাদের সঙ্গে যাব, আপনাদের সাহায্য করব, ব্যাগ ট্যাগ বয়ে নিয়ে যাব, বাবা আমি যাব। তা বলে আচ্ছা এসো বাবা। তা সে গেল, সে তো চোর, ওরা জানে না। সে ওদের সঙ্গে গিয়ে দেখে যেখানে যাচ্ছে ওই ওনাদের যেমন যত্ন সেবা করছে, ওকেও সেই রকম যত্ন করছে। ওদের যেমন খাওয়া দিচ্ছে, ওকেও সেরকম খাওয়া দিচ্ছে। ওদের যেমন শোয়ার জায়গা করে দিচ্ছে সুন্দর, ওকেও করে দিচ্ছে। ওর সবাইকে ভালোবাসছে, ওকেও ভালোবাসছে। ওরা জানে না তো এরা চোর। চোর মনে করলো সর্বনাশ, আমি চোর, আমাকে এত যত্ন করছে, আমি যদি ভালো হয়ে যাই তাহলে কিরকম যত্ন হবে। সেই দিন থেকে চুরি ছেড়ে দিলে। তাই ভালো লোকের স্বভাব হতে ভালো। তাই কালাম পাকে বলেছে তোমরা আল্লাহকে ভয় করো আর সত্যবাদী লোকের সঙ্গে থাকো। বলেছে সত্যবাদী লোক কারা? কামেল ওলি আল্লাহরা সত্যবাদী লোক। এই কামেল ওলি আল্লাহ সিলসিলা ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে, কিয়ামত পর্যন্ত থাকবে। তার প্রমাণটা কি? আমার আল্লাহ বলেছেন যে আমি এই কালাম পাক নাজেল করেছি, এটা আমি কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করব, হেফাজত করবো আমি কিয়ামত পর্যন্ত। তা আমার আল্লাহ যদি কিয়ামত পর্যন্ত কালাম পাক সংরক্ষণ করেন, তাহলে আমাদের কালাম পাকের ওজিফা, সূরা ফাতিহা, সূরা ইখলাস, ফালাক, নাস সংরক্ষিত হবে ইনশাআল্লাহ।